আসসালামু আলাইকুম। এমন একটি জায়গায় আসছি এখন, যেখানে আসলে সাধারণত যদি আপনার যত রকমেরই মন খারাপ থাকুক, সবগুলো এক নিমেষেই শেষ হয়ে যাবে। অ্যান্ড মনে হয় না আর কোনো মন খারাপ থাকবে। অ্যান্ড আমি বেশি দূর যাইতেছি না, কারণ আমি আসছি এখন মেঘনা নদীর পাড়ে, একদম মেঘনা নদীর তীরে আছি এখন। বেশি একটা দূরে যাওয়া যাবে না, জানি না অবস্থা কেমন, বাট জায়গাটা এক কথায় অসাধারণ। ওই যে ওইখানে হচ্ছে ভৈরব, এইখানে হচ্ছে আমাদের আশুগঞ্জ, আর এইখানে হচ্ছে আমাদের সার ফার্টিলাইজার, যেটা আশুগঞ্জ ফার্টিলাইজার। আর এইখানে আমার বন্ধুগুলো বসে আড্ডা দিতেছে। না, বাইক থাকার যে মেন একটা মজা, ওইটা হচ্ছে এটার মধ্যে। এই যে ঘুরতেছি, যেখানে ইচ্ছা যাইতেছি, যা ইচ্ছা করতেছি, সেফলি, আবার রাফ না, সেফলি যা ইচ্ছা করতেছি, এটাই তো মেইন মজা। এই যে বয়সটা এখন এনজয় করতেছি, হয়তো জানি না কয়েকদিন পরে থাকবো কিনা এরকম, বা সবাই থাকবে কিনা। ওই যে এখানেও কয়েকজনের ভিসা হয়ে গেছে, চলে যাইবো ইটালি অথবা ইউরোপের যে কোনো একটা রাষ্ট্রে। আছে সবাই লেগে আছে যে কোনো একটা জায়গায়, বাট একটা সময় গিয়ে আমরা এই সময়টা পাবো না, এখনও যে সময়, বয়সটাও পাবো না, বা টাকা টোকা হবে, কিন্তু কি হবে, ঘোরার মতো তার ওই বয়সটা পাবো না। এই যে এখানে একটা স্পিড বোট থামলো, ফুল ধুমসে আইসে এখানে। যাই হোক, মেইন মজাটা হয়েছে এইটা, এই যে এখন সন্ধ্যাটা অবধি এখানে বসে থাকবো, সূর্যটা ডুববে নদীর কিনারে একদম। এই যে দৃশ্যগুলা সাধারণত সবার ভাগ্যে জুটে না এগুলো দেখার জন্য, তাই আমার ভাগ্যে জুটছে, আলহামদুলিল্লাহ ভালো। এখন বসবো, এখানে বসে আড্ডা দিব। ওইখানে একজন তার বউরে ভিডিও করে দেখাইতেছে, এখানে পোলাপান বসে ছবি তুলতেছে, আর আমি ভিডিও করতেছি। আর কি পরিমাণ ঢেউ আসতেছে ভাই, এক কথায় একদম মনোমুগ্ধকর একটা জায়গা, বেশ ভালো। ঘুরতে পারলে ঘোরার মতো জায়গা অভাব নাই আমাদের আশেপাশে। আমাদের উচিত আগে আমাদের যেই অঞ্চল ওইগুলো ঘোরা, তারপরে বাকি জায়গা ঘুরে দেখা কেমন। অবশ্য ঘুরে দেখার মধ্যে একটা স্বভাব আছে, আল্লাহ নিদর্শন সবগুলো ঘুরে দেখা দরকার। তার কি কমু, যাই বসি এনজয় করি, দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।